কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
প্রতিটি অধ্যায় একটি গল্পের মতো, কখনো হাসি, কখনো বেদনা, কখনো মনের মধ্যে লুকিয়ে থাকা অজানা অনুভূতির ঝড়। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা আমাদের অনুভূতি প্রকাশ করার জন্য শব্দ খুঁজে পাই না, এবং তখনই আমাদের এমন কিছু ক্যাপশনের প্রয়োজন হয় যা আমাদের অনুভূতিগুলিকে তুলে ধরতে পারে। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্ট কেউ কখনো দেখতে চায় না, আর দেখার প্রয়োজনও বোধ পারে না। জীবনে এত নিখুঁত মানুষ পেলে কি হবে যদি ভালোবাসা না থাকে? সমালোচনা করতে চাইলে বাইরে থেকে করতে পারো, কিন্তু বিচার করতে হলে ভেতরে যেতে। মাঝে মাঝে মন কষ্টের কথা বলতে চায়, কিন্তু শোনার কেউ নেই। কাউকে জোর করো না কথা বলতে। তুমি চুপ করে থাকো এবং ব্যাখ্যা করো, তাদের ছাড়া তুমিও বাঁচতে পারো। আমি জানি তুমি আর ফিরে আসবে না, কিন্তু আমি সারা জীবন এই হৃদয়ের জন্য অপেক্ষা করব। অহংকার জমে গেলে একদিন পাথরের মতো শক্তিশালী সম্পর্কটি হারিয়ে যায়। আমি জানি না আমি কিভাবে তোমার সাথে দেখা করব। আমি জানি না আমি কিভাবে তোমার কাছে যাব। আমি জানি না তুমি আমাকে কতটা নিজের মনে করো। আমি কেবল এটুকু জানি যে এই অজ্ঞ হৃদয় তোমাকে খুব মিস করে। ভালোবাসা কষ্ট দেয় না, শুধু প্রিয়জনেরাই দেয়। তবুও দোষটা খাঁটি ভালোবাসার উপরই পড়ে। অশ্রু একদিন ক্লান্ত হয়, তারপর কষ্ট নীরব হয়ে যায়। স্বপ্ন ভেঙে যাবার পরও মনের কোণে থেকে যায় শুধু কষ্ট দেয়।
ভালোবাসার ছন্দ পেতে গেলে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এই আমারা লাভ স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।